ইষ্টিকুটুম নাটকের পার্ট 209। ছোট কাকা বাবু বাহামণির কাছে এসে বলে যে কি ব্যাপার বৌদি, বাহামণির মাথায় এত সিঁদুর কেন? সিঁদুর ফিঁদুর দিয়ে রাখছে বা কেন? বাহামণি সব কিছু মনে পড়ে আর বাহামণি কিছুই বলে না, চুপচাপ থাকে। অমনি তার মেজ বৌদি এসে বলে যে কি ব্যাপার বাহা, তুই সিঁদুর লাগিয়েছিস কেন? বাহামণি বলে যে আমার মারানগুরুর জন্য আমি সিঁদুর লাগিয়েছি, আমার আজকে পরীক্ষার ফল বের হবে। ছোট কাকা বাবু বলে যে হ্যাঁ, এখন কত নিয়ম কানুন বের হবে, কত কি বা করবে। আর বাহামণিকে কোনো কিছুই বলে না। বাহামণি তার ঠাকুরের কাছে শুধু প্রার্থনা করতেই থাকে। পরিবারের সবাই চিন্তা টেনশন করে। সে সময় কলিং বেল বাজে। সবাই বলে যে হ্যাঁ, এই বুঝি আসলো অর্চি, যা যে দরজা খুলে দেখ। কিন্তু যে দেখে যে দীপ্তবাবু। দীপ্তবাবুকে বলে যে দেখেন মেয়েগুলো কতই না টেনশন করছে। দীপ্তবাবু বলে আমি জানি যে আজকে রেজাল্ট হবে, তার জন্য চলে আসলাম, বাসায় বসেই ছিলাম। দেখো মা, তুমি যা লেখছো সেটাতেই তোমার ফল আসবে। বাহা কোনো কিছু বলে না, চুপচাপ থাকে। আর পরিবারের সবাই ভাবে যে কি ব্যাপার, অর্চি আসছে না কেন? কলিং বেল বাজতে থাকে। কলিং বেল বাজার পরে সবাই বলে এই বুঝি অর্চি এসেছে। দীপ্তবাবু বাহামণিকে জিজ্ঞেস করে যে মা, তুমি পরীক্ষা কেমন দিয়েছো? অমনি বাহামণি তার ঠাকুরকে প্রার্থনা শুরু করে দেয়। তার ঠাকুরকে প্রার্থনা করার জন্য দীপ্তবাবু বুঝতে পারে যে তার অনেক টেনশনে আছে। দরজাটা খুলে দেয়। খুলে দেওয়ার পরে অর্চিবাবুর মনটা অনেক ভার থাকে। অর্চিবাবু কাউকে কোনো কিছু বলে না, চুপচাপ এসে দাঁড়িয়ে থাকে। পরিবারের সবাই অনেক টেনশন করে আর অর্চিবাবুকে বারবার করে জিজ্ঞেস করে যে কি অর্চি বল, বলছিস না কেন, আর তোর এতই বা দেরি হলো কেন? অর্চিবাবুর মা বলে যে বলার কিছু থাকলে তো বলবে, বলার কোনো কিছু নাই, তার জন্য হয়তোবা বলছে না। আর বাহামণি বারবার বলে যে আমি কি ফেল করেছি? অর্চিবাবু আর কোনো কিছুই বলে না। অর্চিবাবু তার ছোট বোনের রেজাল্টটা বলে, বলে যে ফার্স্ট ডিভিশন পেয়েছে। তার বোন অনেকটাই খুশি হয়, খুশি হয়ে অনেক আনন্দ পায়। অনেক আনন্দ পাওয়ার পরে বলে যে বাহার রেজাল্ট কি? বাহামণি বলে আমি মনে হয় ফেল করেছি, তাই না? বাহামণি অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তা দীপ্তবাবু কাছে থেকে সান্ত্বনা দেয় যে দেখো মা, যা হবার তাই তো হয়েছে। অর্চিবাবু তখন বলে যে আমি বাহার রেজাল্টটা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছি না, সেটা কনফার্ম করার জন্যই আমার এতটা দেরি হয়ে গেল। পরিবারের বলে সবাই বলে যে কি হয়েছে, বাহা কি ফেল করেছে? অর্চিবাবু বলে যে না, বাহার .95। বাহামণির রেজাল্টের কথা শুনে অমনি সবাই হতবাক হয়ে যায় আর বলে যে এটা কি করে সম্ভব, এ তো পুরা মিরাক্কেল ঘটিয়ে দিয়েছে। ছোট কাকাবাবু বলে যে মেয়েটার ভিতরে এত ট্যালেন্ট আছে, অর্চি তোর কি কোথাও ভুল হয়নি তো? ভালো করে তুই রোল নাম্বারটা দেখেছিস তো? অর্চি তখন বলে যে আমি বারবার দেখার জন্যই আমার এতটা দেরি হয়েছে, আমি যদি বারবার না দেখতাম, কনফার্ম যদি না করতাম, তাহলে আমি আরো আগে আসতাম, কিন্তু বাহার রেজাল্টটা আমি হতবাক হয়ে গেছি, তার জন্য আমার অনেকটাই দেরি হয়ে গেছে। বাহা তুই এত সুন্দর রেজাল্ট করলি, আমাদের মুখ অনেকটাই উজ্জ্বল করে ফেললি রে মা। বাহামণি সেখান থেকে অমনি কান্না করতে করতে বড় কাকা বাবুর কাছে যায়। বড় কাকা বাবুকে জড়ায় ধরে কান্না শুরু করে দেয়, আমি আমার মায়ের কাছে যেতে চাই। এইদিকে কঙ্কা তার মেয়ের জন্য অনেক টেনশন করে যে আজকে তার মেয়েটার রেজাল্ট, আমি মায়ের কাছ থেকে আবার এখানে পরে আসব। পরিবারের সবাই বলে যে হ্যাঁ, এই সময়তে তো মায়ের কাছে যাওয়াটাই জরুরি। বড় কাকাবাবু বাহামণিকে অনেক আদর করে, বলে যে মা, তুই আমাদের সবার মুখ উজ্জ্বল করেছিস, তুই অনেক বড় হো মা। এখানে বড় মানুষ আছে যে আশীর্বাদ নে। দীপ্তবাবুর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য বাহামণি চলে যায়। দীপ্তবাবুর কাছে যাওয়ার পরে দীপ্তবাবুর পা ছুঁয়ে আশীর্বাদ করে। আশীর্বাদ করার পরে দীপ্তবাবু বাহামণিকে দীপ্তবাবুর বুকে নিয়ে কান্না শুরু করে দেয়। কঙ্কা প্রকাশকে বারবার বলে, আমার জামাইটার নাম্বারে কল দে। কঙ্কাকে বলে যে আমার কাছে তোর জামাইয়ের নাম্বার নাই। কঙ্কা বলে, কেন তুই জামাইয়ের নাম্বারটা সেভ করে রাখিসনি? তোর তো উচিত ছিল। অমনি বাহার মাকে বলে যে তোর তো জামাই, তুই রাখতি। বাহামণির রেজাল্টের জন্য সত্যকাম আসে। সত্যকামকে সবাই দেখতে পেয়ে বলে যে ওই দেখ, আমরা যাইনি তো কি হয়েছে, মেয়ের বাপ ঠিকই অনেকদিন পরে গ্রামের দিকে চলে এসেছে মেয়ের রেজাল্টের জন্য। সত্যকামকে বলে যে চ, স্কুলে যাওয়া লাগবে, বাহার মাকে ডেকেছে আর বাহা অনেক ভালো রেজাল্টও করেছে। সত্যকামকে সবকিছু প্রকাশ খুলে বলে। বাহামণি অনেক কান্না করে দীপ্তবাবুকে ধরে রেখে, আর দীপ্তবাবু অনেক কান্না করে। তার জন্য পরিবারের সবাই বলে, এত বড় মানুষ, তার চোখে পানি চলে আসছে, আমাদের চোখেও তো ভিজে যাচ্ছে, তাহলে এত বড় মানুষ, শিল্পী মানুষ, তার চোখে তো জল আসাটা স্বাভাবিক। দীপ্তবাবু বাহামণিকে বারবার বলে যে মা, তুমি বড় হও, তোমার প্রতি আমার অনেক আশীর্বাদ রইল।